হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুভ সকাল। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকাল একটা প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও মেক করতেছি। আলহামদুলিল্লাহ আপনার কাছে ভালো লাগবে। সো আসলে এই সময়টা ডিউটিতে যাওয়ার সময়। সো সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানাই। সো আসলেই অনেকদিন পর আবার একটা ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করছিলাম। সো আসলে ভিডিওগুলো অনেকদিন করে ছাড়া হয় না, তারপর মাঝে মাঝে একটা করে ভিডিও মেক করি আপনাদের জন্য। সো আসলে বর্তমানে কিন্তু ফেসবুকে আসলে অনেক ধরনের সমস্যা হচ্ছে। সবচেয়ে মেইন সমস্যাটা হচ্ছে যে Facebook bank account update. So এই ফেসবুক ব্যাংক আপডেট যে সমস্যাটা, পে আউট সমস্যাটা সেটা অনেকেরই হচ্ছে। কারণ যে চব্বিশ সালে যে না ছাব্বিশে নভেম্বরে বা ষোলোই নভেম্বরে যেগুলো পেজের বা প্রোফাইলের যে আপডেট দিছে, এই আপডেট আসার কারণে কিন্তু অনেকের পেজের যে ইনকামগুলো আছে সেগুলো কিন্তু ব্যাংকে পেড ফেসবুক থেকে পেড করে কিন্তু ব্যাংকে পেমেন্টটা আসে না। এই জন্য একটা সমস্যা হচ্ছে, সেগুলো হচ্ছে আপডেট আসার কারণে। আসলে আপডেটে অনেকে অনেক সমস্যা হয়েছে, যার কারণে এই ব্যাংকের পেডগুলো কিন্তু ব্যাংকে পেড করতেছে না। এটা হলো অনেক সমস্যা। এই যে এরকম যারা যারা সমস্যা করছেন তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যেটুকু অবশ্যই সবাইকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।